হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Caci vatiji vlogs সবাইরে স্বাগতম। আর সবরে ঈদ মোবারক। যেহেতু আজকে 3-4 দিন ধরি খুব বেশি বৃষ্টি অর আমরার শহরো মৌলভীবাজার, লাগের বন্যা অই যাইবোগি। আপনারা সবে আমরার লাগি দোয়া করবা। আর আজকে সকালে ঘুম থাকি উঠার পরে আমি দেখলাম যে আমরার বাড়ির সাইডে একটা পুকুর আছে, পুকুরর পানি বেশি বাড়ি গেছে। তে পুকুরর মাঝে বহুত মাছ আছলো, তে মাছ গুনতা পানি থাকি আইছে রাস্তার মাঝে। তে অখন দেখলাম যে আমরার ঘরর রনিয়ে, তারপরে আরো কয়জন মানুষ মিলিয়া তারা মাছ ধররা। তে আমি ভাবলাম আপনারার লগে থুড়া শেয়ার করি। তে লাইফর ফার্স্ট দেখলাম যে ওলাখান, আমি আর কুনু সময় দেখছি না ওলাখান যে মাছ তো থাকে পুকুরো। তে ও ফার্স্টে দেখলাম আমি রাস্তার মাঝে মাছ, দেখিয়া বাক্কা ভালা লাগছে আমার। তে ভাবলাম একটু ক্যাপচার করি দন, আপনারার লগে শেয়ার করমুনে। আর ও তো দেখইন পুকুরির পানি একবারে আইছে রাস্তার মাঝে। আর ওটা কিন্তু পুকুরির মাছ। ও দেখইন পুকুরির পানি পুরা আইছে রাস্তার মাঝে। আর মাছ তো তে পয়লা দেখছে রনিয়ে, রনিয়ে দেখিয়া আইয়া কর আমরার ঘরর মই তারারে কর, আমরার হেল্পিং হ্যান্ডও আছলো। তে তারারে কর যে মাছ আছে, পরে তো তারা বিশ্বাস করছে না, পরে গিয়া দেখে না বাক্কা মাছ পাইছে। তে হে আবার বাক্কা মাছ ধরি ধরি ঘরো আনছে। তে ভাবলাম তো থুড়া শেয়ার করি। আর বৃষ্টি ভালা লাগের না, কুনুখানো বারনি যার না। আর বৃষ্টি, বেশি বৃষ্টি বারনি যার না। ঈদর দিন থাকি বৃষ্টি স্টার্ট অইলো। আর ও তো রনি লইয়া আইলো মাছ, আনার পরে আমারে কর, "ভাবি একটু ভিডিও করো আমারে।" আমি কই, "আচ্ছা তে তুবা, আমি তোরে ভিডিও করি ভাইরাল করি দিমু।" তে কর, "আচ্ছা ভাবি, সমস্যা নাই।" পরে মাছ কুনতা খুব সুন্দর আছলো, একবারে জিত্তা দেখইন আপনারা লড়ের। আর ভালা লাগছে আমার টাইন, তে আমি ভাবলাম আপনারার লগে থুড়া শেয়ার করি দন। আর আপনারা যারা যারা আমরার ভিডিও ভালা লাগে, আপনারা প্লিজ আমরার চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব করবা। আমরার একটা ফেসবুকও পেজ আছে, Caci vatiji vlogs, ওটা তো আপনারা প্লিজ একটু ফলো দিবা। আর আপনারা আমরারে একটু সহযোগিতা করবা। তো পরে মাছ কুনতা বানানিত লইয়া যার কি আমরার হেল্পিং হ্যান্ডে। তো আজকে 2-3 দিন ধরি গোস খাইতে খাইতে আর ভালা লাগের না। তে বাবারে কইছিলাম, "বাবা, আপনে থুড়া সবজি আনিলাইবানে।" পরে বাবা আনলা ঢেঁড়স, পরে ভাজি করমু, ও কাটরা। দেন আমার হেল্পিং হ্যান্ড তাইন কাটিয়া দিলা। দেন আমি লবণ দিয়া ভালা করি একটু মাছ গুনতারে একটু ক্লিন করি লইলাম। আমার কাছে লাগে মাছ ভালা করি ক্লিন না করলে একটু পিছলা পিছলা থাকে, আমার ভালা লাগে না। তে আমি ভালা করি লবণ দিয়া একটু ভালা করি ক্লিন করি লইলাম। ক্লিন করার পরে তে আমি ভাবলাম যে ফ্রেশ মাছ আছে, তে একটু রান্ধিলাইমুনে। আমি অবশ্য মাখাইয়া বওয়াইছি। তে পয়লা আমি মাছ গুনতারে সুন্দর করি ক্লিন করার পরে তে আমি ওটা দিলাম অইলো আমি পিঁয়াজ বাটা, আমি কাটা পিঁয়াজ দিছি না, আমি বাটা পিঁয়াজটা অ্যাড করছি। তো পিঁয়াজটা দেওয়ার বাদে আমি থুড়া মরিচর গুঁড়া দিলাম, যেহেতু আমি ঝাল ভালা পাই, তে একটু থুড়া বেশি দিলাম মরিচর গুঁড়া। দেন হলুদের গুঁড়া দিলাম, তারপরে থুড়া কাঁচা মরিচ দিলাম। কাঁচা মরিচ দেওয়ার বাদে আমি লবণ অ্যাড করলাম। লবণ অ্যাড করিয়া থুড়া বাখর পাতা দিলাম, দিয়া আমি একটু সরিষা তেল দিয়া রাঁধছি। আমার কাছে ছোট মাছ সরিষা তেল দিয়া রাঁধলে ভালা লাগে খাইতে।
তে পরে আমি ও সরিষার তেল দি মাখাইলাম মাছ কুনটারে বালা করি। তে আমার কাছে লাগছে থুড়া তেল একটু কম অইছে, তে আমি আবার আমার হেল্পিং হ্যান্ডরে কইলাম, "আপনে একটু তেল দিন আমার আতো।" তে তাইন দিলা, এরপর আবার থুড়া তেল দিলাম, তেল দিয়া বালা করি একটু মাখাই লইলাম। মাখানির পরে কইলাম একটু পানি দিলাই, একবারে আমি পানি দিয়া বওয়াই দিমু। আর ওটারে লাড়াচাড়া করতাম না বেশি, কারণ ছোট মাছ বেশি লাড়াচাড়া করলে ভাঙ্গি যাইবোগি। তো তার লাগি আমি ভাবলাম যে না, একবারে পানি দিয়া আমি বওয়াই দিমু। তেও আমি এখন মাপ মতো পানি দিলাইলাম, দেওয়ার বাদে আমি এখন চুলাত বওয়াই দিমু। চুলাত বওয়াই দিলাম, তে আমি একটু ঢাকনা দিয়া এখন ঘুরি দিলাম। আর আমার কাছে মাটির ঢাকনা খুব ভালা লাগে, মানে কোনো কিছু লাগে না, এমনি উঠানি যায়। দেন আমি একটু চেক করি লইলাম, সবটা ঠিক আছে না, একটু লবণও চেক করি লইলাম। তো চেক করার পরে তো লাস্টে একটু লাড়াচাড়া দিলাম যে লাগলো নি মাছ অন্য কুনানো। পরে দেখলাম না, ঠিক আছে। দেন আমার আরো থুড়া বাখর পাতা দিয়া আমি এখন তরকারি নামাইলিমু। আমার তরকারি অই গেছে, ও আমার তরকারির ফাইনাল লুক কিলা লাগছে আপনারা কমেন্ট করি জানাইবা। দেন আমি আমার ভাজিটা একটু বওয়াই দিমু। কড়াইর মাঝে আমি পয়লা তেল দিলাইমু। তো তেলটা একটু গরম অই গেলে তারপর আমি একটু লবণ দিলাইমু। লবণটা আগে দিলাইলে একটু বালা, কারণ মাঝে মাঝে মনো থাকে না লবণর কথা, তে আমি আগেও দিলাই। দেন পিয়াইজ, কাটা পিয়াইজটা দিলাম, ভাজির মাঝে কাটা পিয়াইজটা বালা লাগে, একটু বেশি করি পিয়াইজ দিলাম। দেওয়ার পরে বালা করি একটু ওয়েট করমু, পিয়াইজটা একটু ব্রাউন কালার অওয়ার পরে আমি ঢেঁড়স কুনটা দিলাইমু। দেন আমার পিয়াইজ কুনটা অই গেছে, এখন আমি ঢেঁড়সটা দিলাইছি। তো ঢেঁড়সটা সারাটা দেওয়ার বাদে তারপরে আমি থুড়া লাড়াচাড়া করমু। আর ঢেঁড়স আমি বেশি লাড়ি না, কারণ অইলো গিয়া মানে ঢেঁড়স বেশি লাড়লে ভাঙ্গি যায়গি, ভাঙলে আবার বেশি বালা লাগে না খাইতে। তো তে পরে আমি একটু লাড়াচাড়া দিলাইলাম। দেন আমি কাঁচামরিচটা অ্যাড করছি, হলুদটাও অ্যাড করছি, অবশ্যই এটা আমি ভিডিও করছি না। দেন আমি অ্যাড করার পরে থুড়া লাড়াচাড়া দিলাম। আর এমনি তো আমার গলার অবস্থা খুব বেশি খারাপ, আপনারা আমার ভয়েসটা অ্যাভয়েড করবা। আমি নাকে নাকে মাতরাম, কজ ঠান্ডা সর্দি লাগছে ওটার লাগি। আর দেখবা একটু কষ্ট করি ঢাকনা দিয়া একটু ঢাকিয়া দিলাম। পরে তো আমার ঢেঁড়সর ফাইনাল লুক। কার কার ঢেঁড়স ভাজি ভালা লাগে কমেন্ট করি জানাইবা। তে আর সবাই বালা থাকবা, সুস্থ থাকবা, আর আমরার লাগি দোয়া করবা, আর আমরার ভিডিও কুনটা বেশি বেশি দেখবা। তে বালা থাকবা, আল্লাহ হাফেজ।